আকাশে চাঁদ ওঠে, সবারই ভালো লাগে, চাঁদের প্রিয় কজন হতে পারে।
মাদক কেনার সঙ্গে জড়িত থাকার প্রমাণ মিলেছে অভিনেত্রী সাফা কবির, মুমতাহিনা চৌধুরী, টয়া, তানসিন তিশা এবং সঙ্গীত শিল্পী সুনিধি নায়কের বিরুদ্ধে। গ্রেপ্তার হওয়া এক শিক্ষার্থীর ফোন থেকে মিলেছে মাদকের সঙ্গে তারকাদের সংযোগ থাকার প্রমাণ। তবে এই মাদক কাহিনীর সঙ্গে শুধু তিন তারকা নয়, আরও অনেকে জড়িত আছেন, যা এটি এখন দেশের টক অব the country.
দিন যতই যাচ্ছে ততই বাড়ছে মাদকের ব্যবহার। নীরব এই ঘাতকের নেশায় কতজন আক্রান্ত তার সঠিক হিসাব নেই কারো কাছেই। পরিসংখ্যান বলছে, গত ১২ বছরে মামলা হয়েছে ৮,০৮,৯৩০, আসামি ১০ লাখের বেশি। একযুগে ইয়াবা জব্দ হয়েছে প্রায় ২৪ কোটি পিস। এছাড়া জব্দ হচ্ছে বিপুল পরিমাণ মদ, গাঁজা, ফেন্সিডিল ও হেরোইন। এই তালিকায় সম্প্রতি যোগ হয়েছে এলএসডি, খাটপাতা, আইস, ব্রাউনের মতো নিত্য নতুন মাদক। ঘৃণ্য এই কাজে জড়িত ৬০০ জন বন্দুক যুদ্ধে নিহত হলেও কমছে না মাদকের রমরমা বাণিজ্য।
মাদক সংশ্লিষ্টতা নিয়ে তোলপাড় চলছে শোবিজ অঙ্গনে। মাদকাসক্ত মডেল, অভিনেতা, অভিনেত্রী সহ সংশ্লিষ্ট অনেকেই এখন এসব নিয়ে উদ্বিগ্ন। জানা গেছে, শোবিজের অনেকেই শুধু মাদক সেবন নয়, মাদক কারবারেও জড়িত। ফলে মাদক সংশ্লিষ্টতার বিষয়ে জিজ্ঞাসাবাদের জন্য তলব করা হতে পারে এমন আতঙ্কে ভুগছেন তাদের অনেকেই। অন্যদিকে চাঞ্চল্যকর এই ঘটনার নেতৃত্ব দেয়া কর্মকর্তাকে হঠাৎ করেই সরিয়ে দেওয়ায় নানা প্রশ্ন উঠেছে। কেউ কেউ বলছেন, সন্দেহভাজন ব্যক্তিরা নানাভাবে তাদের প্রভাব খাটাচ্ছেন।
মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের যে কর্মকর্তার তদন্তের জালে এই চাঞ্চল্যকর তথ্য ফাঁস হয়েছিল, তাকেই এবার রহস্যজনকভাবে সরিয়ে দেওয়া হয়েছে।
ऐसे नहीं, मेरा जैसे, मेरा जैसे। आया, उस साइड से, उस साइड से।
ঘটনার রহস্য এখানেই শেষ নয়। ঘটনাটি ধামাচাপা দিতে ইতোমধ্যেই চতুর্মুখী চাপে আছে বাহিনীটি। শুধু তাই নয়, এমন ঘটনায় এক উপদেষ্টার স্ত্রীর হুমকিও এখন আলোচনার জন্ম দিয়েছে। এখন হুমকির বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরাল। অনেকে বলছে এটি ভুয়া, আবার কেউ বলছে সত্যি। এটা সত্যতা যাচাই করা সম্ভব হয়নি।
ইরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। একটি মাদকাসক্তি নিরাময় কেন্দ্রে দিন গুনছে স্বাভাবিক জীবনে ফিরে আসতে। বন্ধুদের অনুরোধের ঢেকি গিলতে গিয়েই মাদকের জগতে প্রবেশ তার।
আমি যখন ড্রাগস ফার্স্ট টাইম নেই তখন নেওয়া হয়েছে আমার দুষ্টুমি করে আমার ফ্রেন্ডদের সাথে, একটা কিউরিওসিটি ছিল।
তবে বাবা মায়ের সম্পর্কের অবনতিও ইরাকে এগিয়ে দিয়েছিল ধ্বংসের দিকে।
আমার সিচুয়েশনটা একটু টাফ ছিল, ফ্যামিলি সাপোর্টটা ছিল না, যার কারণে ডিপ্রেশনে এতটা বেশি চলে আসছিলাম যে ড্রাগসের দিকে চলে যাচ্ছি এটা আমি খেয়ালই করিনি।
গোলাপি পিল পেতেও কোনো সমস্যা হতো না তার।
আমি পিল নিতাম, যেটাকে বলা হয় ইয়াবা। আমার ফ্রেন্ডদের টাকা দিতাম, ওরা আমাকে এনে দিত।
ফেলে আসা অতীত দগ্ধ করে তাকে।
অনেক বেশি কষ্টের, কিন্তু এখন ভালো লাগা কাজ করে যখন এখন আমি বুঝতে পারতেছি যে আসলে আমি কোন পথটা চলে যাচ্ছিলাম।
অলিগলিতে ছড়িয়ে পড়ছে মাদকের ভয়াবহতা, মিলছে হাত বাড়ালেই।
ইয়াবাটা যদি আমি না খাই স্যার, আমার শরীরটা অচল হয়ে যায়।
এটা হিরোর মতন, ডাকের নেশার মতন।
অনেকে অনেক চিন্তাই করে অন্য খায় স্যার, চুরি করে আইনা খায়, কেউ ডাকাতি করে খায়, না কেউ বাপের পয়সা দিয়া খায়।
ইয়াবা খাওয়াটা কোনো তৃপ্তি নেই। আপনি 100 পিস দিলে 100 পিস বোয়ার মধ্যে খাই লাইতে পারবেন।
আয় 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 কাছে, আমি ছাড়া কে আছে।
গেল 17 অক্টোবর ডিএনসির সহকারী পরিচালক রাহুল সেনের নেতৃত্বে বিপুল পরিমাণ সীসা, MDMA, LSD, কুশ এবং বেশ কিছু মাদক সহ গ্রেফতার করে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী অরিন্দম রায় দীপকে। ঘটনার রহস্যের জন্ম ঠিক তখনই। দীপের মোবাইল ফোনে কল লিস্ট ও হোয়াটসঅ্যাপের চ্যাটিং এ মেলে দেশের জনপ্রিয় কয়েকজন অভিনেত্রীর মাদক সম্পৃক্ততার তথ্য। এমনকি তাদের পক্ষ থেকে দেওয়া মাদকের অর্ডার সংক্রান্ত কয়েকটি সুনির্দিষ্ট হোয়াটসঅ্যাপ চ্যাটিং রেকর্ডও পাওয়া যায়। এরই মধ্যে গণমাধ্যমের সংবাদে ভাইরাল সেই স্ক্রিনশটগুলো।
Smile upon her face, me know she pleased with this.
সর্বতমঙ্গল রাধে বিনোদিনী রায়।
নিজেকে সঠিক পথে ফিরিয়ে আনতে অবিরত চেষ্টা করছে মিনাও।
একলা রাধে জল ভরিতে যমুনাতে যায়, পেছন থেকে কৃষ্ণ তখন আহারে আরে চায়।
বড় আইনজীবী হয়ে মরহুম বাবার পেশাটাকেই ধরে রাখতে চেয়েছিল মিনা, কিন্তু বাধা হয়ে দাঁড়ালো নেশা।
ভার্সিটিতে পড়ার সময় উইড নেই, যেটাকে বাংলায় বলে গাঁজা। বন্ধু বান্ধবরা যে একদিন সাধলো, আমি মানে ঝোঁকের বসে নিয়েই ফেললাম।
যতদিনে ভ্রম ভাঙে ততদিনে দেরি হয়ে যায় অনেকটাই।
পড়াতে অবশ্যই আমার ব্যাঘাত ঘটে, আমার সিজিপিএ ফল করে, আমার ভার্সিটিতে অ্যাবসেন্টিস বেড়ে যায়।
বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়ায় ভিডিও ভাইরাল হয়েছে, তবুও সকলে নির্বিকার। জানা গেছে, বনানী মাঠের পার্শ্ববর্তী একটি রেস্টুরেন্ট বনানী প্রেসক্রিপশন পয়েন্টের কাছাকাছি একটি ভবনের রুফটপের সীসা বারে নিয়মিত মধ্যরাতে মাদক সেবন করেন শোবিজের অনেক অভিনেতা ও অভিনেত্রী। গুলশান পিঙ্ক সিটির পেছনে একটি রেস্টুরেন্টেও নিয়মিত মাদক নেন অনেক অভিনেতা অভিনেত্রী।
সূত্র বলছে, ২০২১ সালের ২৭ অগাস্ট রাত ৩টার দিকে রাজধানী গুলশান ২ এবং গুলশান ১-এর মাঝামাঝি এলাকায় সড়ক দুর্ঘটনায় আহত হয়েছিলেন নাট্যাভিনেত্রী নাজিফা তুষি ও অভিনেতা শরীফুল রাজ। একাধিক সংস্থার সদস্যরা জানিয়েছিলেন দুজনেই নেশাগ্রস্ত ছিলেন। তারা গুলশানের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসা নেন।
যেখানে প্রমাণ মেলে ছোট পর্দার মডেল ও অভিনেত্রী মুমতাহিনা চৌধুরী টয়া, সাফা কবির, তানজিন তিশা এবং সুনিদের মাদকের সঙ্গে জড়িত থাকা তথ্য। এছাড়া খবর রটেছে এই মাদক কাণ্ডে বর্তমান সময়ের দেশে একজন জনপ্রিয় পরিচালক, নারী কণ্ঠশিল্পী ও একজন নায়ক জড়িত আছেন। এই পরিচালক সিনেমার পাশাপাশি ওয়েব ফিল্মও বানান। গুঞ্জন আছে তারা সবাই মিলে কক্সবাজারে এক পার্টিতে ভয়ঙ্কর মাদক সেবন করেন। এই ঘটনাটি ধামাচাপা দিতে ওই পরিচালক উঠে পড়ে লেগেছেন এবং ভেতর থেকে অনেক প্রভাবশালীরা হুমকি দিচ্ছেন।
জীবনের ছন্দ ফিরে পেতে নিরাময় কেন্দ্রে এসেছে স্কুল পড়ুয়া মোনালিসাও। পারিবারিক পরিবেশেই অ্যালকোহল গ্রহণ শুরু করে ধনির এই দুলালি।
বাবা মা যখন একসাথে পার্টিতে যেতাম, কোনো নাইট ক্লাবে যেতাম, তো ওখানে গিয়ে তো বিয়ার, ড্রিঙ্কস এগুলো করা হইতো, বাবা মা একসাথে করতাম।
এরপর কথিত অভিজাত সমাজের ক্লাব, পার্টি আর বন্ধুদের সাথে ফুর্তি হুমকির মুখে ঠেলে দিয়েছে ছোট্ট এই জীবনটাকেই।
আমি রাত 3টা 4টা পর্যন্ত ফ্রেন্ড সার্কেলদের সাথে ড্রিঙ্কস করতাম, স্মোকিং করতাম, ড্রাগস এটা করতাম হলো একটা পার্সোনাল নাইট ক্লাবে।
মাদকের এই করাল গ্রাস কবে থামবে, কবে টনক নড়বে রাষ্ট্র আর সমাজের? শত অভিযানেও কেন বন্ধ হচ্ছে না মাদকের ব্যবহার?
বিভিন্ন শ্রেণী পেশার মানুষের এর প্রতি আকর্ষণ আছে এবং তারা নিজেদেরকে উজাড় করে দিয়ে এই সর্বনাশা মাদক গ্রহণ করতে যাচ্ছেন। সেই জন্যই আমরা বলি অভিভাবক, সচেতন শ্রেণী, পিয়ার গ্রুপ, সহকর্মীদের উচিত এদেরকে এগুলি সম্পর্কে নিবৃত্ত করা, তাদেরকে নিরুৎসাহিত করা, তাদেরকে বয়কট করা অথবা তাদেরকে আইসোলেশনে পাঠিয়ে দেওয়া।
এমন ঘটনা মিডিয়ায় আলোচনা জন্ম দিলেও অনেকটাই নীরব মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, যার বহিঃপ্রকাশ ঘটল উপপরিচালক শামীম আহমেদের কথা সূত্রে। ঘটনার সত্যতা থাকলেও এ নিয়ে কথা বলতে নারাজ তিনি।
এই বিষয়ে আমি কোনো মন্তব্য করব না। আমাকে আরো ওই ধরেন আরো অনেক ইয়ে থেকে এই যে পর্যন্ত যা আসতেছে আমার কিন্তু মন্তব্য নাই, আমি এখানে মন্তব্য করছি না। ঢাকা বিভাগীয় কর্মকর্তা আছে, ওনারা দিতে পারেন, ডিজি স্যার আছে, ওনাদের গুলো পেয়ে দেন। আমি আসলে এখানে মন্তব্য করি নাই, কোনো জায়গায় করিনি, করতে পারছি না।
তবে হোয়াটসঅ্যাপ আর স্ন্যাপচ্যাটের তথ্যের সূত্র ধরেই বেরিয়ে আসছে আরো অনেকের নাম। ফেসে যেতে পারে কয়েকজন অভিনেতাও। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের অপারেশন বিভাগের পরিচালক অপারেশনস জানান, এরই মধ্যে আরো বেশ কয়েকজনের নাম পেয়েছে তারা। তদন্তের স্বার্থে নাম বলতে অনিচ্ছাও প্রকাশ করেন তিনি।
জানা গেছে, রাজধানীর গুলশান এবং বনানী কেন্দ্রিক ধনাঢ্য পরিবারের সন্তানদের অনেকেই এমডিএম, এলএসডি এবং কুশ নামের উচ্চ আসক্তি সম্পন্ন মাদকের দিকে ঝুঁকছেন। চোরাই পথে অস্ট্রেলিয়া, যুক্তরাষ্ট্র, কানাডা, থাইল্যান্ড সহ আরও বেশ কয়েকটি দেশ থেকে এসব মাদকের চালান আসছে। স্ন্যাপচ্যাট, মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপ গ্রুপে এগুলো বিক্রি করা হয়। গোপনীয়তার জন্য বিভিন্ন সাংকেতিক নামে এসব মাদক বিক্রি করা হয়, যেমন এমডিএম ই নামে, এলএসডি এসিড নামে এবং এক ধরনের তরল গাঁজা টিএসসি নামে কেনাবেচা হয়। ইলেকট্রিক সিগারেটের মতো ভেপ আকারে তরল গাঁজা সেবন করা হয়। এসব নতুন পুরাতন মাদকে শোবিজের অনেকেই আসক্ত। বিশেষ করে যেসব নায়িকা বা নারী মডেল উচ্চাকাঙ্ক্ষী, তারা দ্রুত ধনী হওয়ার জন্য মাদকের কারবারে ঝুঁকছেন। ব্যবসা করতে করতে একসময় নিজেই সেবক হয়ে যাচ্ছেন। এছাড়া প্রেমে ভাঙন বা সংসার ভাঙনের কারণেও অনেক নায়িকা মাদকের দিকে ঝুঁকছেন।
বইয়ের পাতায় চোখ থাকলেও জীবনের পাতায় কি লেখা রয়েছে তাই খোঁজার চেষ্টা করছে সিনথি। এর আগেও একবার নিরাময় কেন্দ্রে এসেছিল সে।
এখানে আগে 3 মাস ছিলাম, দেন যাওয়ার পরে আবার স্লিপ করি, মানে আবার আমি ড্রাগসটা নেই, ইন্টারনেট ইউজ করি, রাত জাগি। বাসায় একটু ঝগড়া হয়েছিল আম্মুর সাথে, তো ওই ক্ষেত্রে আমি অনেক বেশি করে খেয়ে ফেলছিলাম।
বিশেষজ্ঞরা বলছেন, সর্বনাশা মাদকের ছোবল থেকে তরুণ সমাজকে রক্ষায় এখনই কার্যকর পদক্ষেপ দরকার।
নারকোটিক্স ডিপার্টমেন্ট আছে, তারা নিশ্চয়ই জানেন কোন কোন জায়গা থেকে মাদক আসছে। তো এটা যদি আসাটাকে বন্ধ করতে হয় তাদের সেইভাবে প্রোটেকশন নিতে হবে। বিজিবি ওইখান থেকে যে ক্রস করছে, পার হচ্ছে, এটা তো ইচ্ছা করলেই সেটা কন্ট্রোল করা যায়, কিন্তু তাদেরকে কিছু পয়সা দেওয়া হয় এবং তারা এইটাকে বিনিময়ে ছেড়ে দেয়। যদিও শুনতে খুব খারাপ শোনায়, কিন্তু এটাই আসলে ফ্যাক্ট।
লম্বা হচ্ছে আসক্তদের সংখ্যা, এর পেছনে রয়েছে অনেক কারণ।
তাহলে এক নম্বর কারণটা হলো এটা অ্যাভেলেবল পাওয়া যায়। সমাজপতিদের তো অবশ্যই দায়বদ্ধতা আছে, যা যা পদক্ষেপ নেওয়া দরকার সেগুলো তো করা দরকারই। নিজের ঘরে অশান্তি হতে পারে।
১৭ অক্টোবর এমন চাঞ্চল্যকর ঘটনাটি ঘটলেও আলোচনায় আসে গেল ১৯ ডিসেম্বর। দীর্ঘ ২ মাস পেরিয়ে গেলেও এখনও ধরাছোঁয়ার বাইরে নাম উঠে আসা অভিনেত্রীরা।
মাদক যারা ব্যবসা করে বা মাফিয়া চক্র বা গডফাদার, তারা কখনো আইনের মধ্যে তাদেরকে শাস্তি দেওয়া যাচ্ছে না, আইনের আওতায় আনা যাচ্ছে না। এর কারণ হচ্ছে এগুলা যখনই কোর্টে ওঠে তখন তাদের সাক্ষী পাওয়া যায় না।
ভয়াবহতা রুখতে মাদকের চোরাচালান বন্ধে সীমান্তে নজরদারি বাড়ানোর তাগিদ বিশেষজ্ঞদের।
এদিকে মাদকের সঙ্গে জড়িত থাকায় এসব অভিনেত্রীদের বিরুদ্ধে সমালোচনার ঝড় নেটিজেনদের মাঝে। প্রশ্ন একটি, তদন্ত শেষ হবে কবে? আর জড়িত বাকিরা আসলে কারা?
ভুক্তভোগী প্রত্যেকেরই দাবি, ভেঙে দেয়া হোক মাদক ব্যবসায়ীদের কালো হাত।
এত বড় শাস্তি দেওয়া উচিত যেটা দেখলে আরেকটা ড্রাগ ডিলারও ভয় পেয়ে যাবে।
মাদকাসক্তি পুনর্বাসন কেন্দ্রে থাকা প্রত্যেকেই দেখছে জীবনকে জয় করার স্বপ্ন। ভুল পথে যারা পা বাড়িয়েছে তাদের প্রত্যেকেরই রয়েছে কোনো না কোনো গল্প, তবে তা সুখের নয়। কষ্টের স্মৃতিগুলো পেছনে ফেলে যারা নতুন করে পথ চলতে চায় তাদের জন্য রয়েছে অফুরন্ত শুভকামনা। তবে একটা কথা, আর তা হচ্ছে নিজেদের হীনস্বার্থ চরিতার্থ করার জন্য যারা এই নতুন প্রজন্মকে ঠেলে দিচ্ছে ধ্বংসের দ্বার প্রান্তে, তাদের শাস্তি নিশ্চিত করা না গেলে আগামী দিনগুলো কতটুকু সুখকর হবে সে প্রশ্ন কিন্তু সচেতন প্রত্যেক মানুষের।